হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে চটপটা খুবই কম তেল মশলায় তৈরি আমলকির আচার বানিয়ে দেখাবো। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিগুলোকে অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এরকম একটা বড় পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে হাফ জল দিয়েছি। জলটা ফুটে উঠেছে। এবার এর উপরও বড় একটা ছিদ্রওয়ালা থালা রাখছি আমলকিগুলো স্টিমে সেদ্ধ করে নেওয়ার জন্য। এই ছিদ্রওয়ালা থালার উপর আমলকিগুলো সাজিয়ে রেখে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। এবার আচারের মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, অল্প করে মেথি আর 1 চামচ জিরে আর 1 চামচের বেশি কালো সর্ষে। মশলাগুলো এবার হালকাভাবে ভেজে নেব। সুন্দর একটা স্মেল বেরোলে গ্যাসটা অফ করে দেব। গোটা মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। হালকা গরম থাকতে থাকতে এটা গুঁড়িয়ে নেব। এদিকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখি কতটা সেদ্ধ হয়েছে। আমলকির গায়ে ক্রাক ধরে গেছে, তার মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমলকি হালকা গরম থাকতে থাকতে বীজগুলো ছাড়িয়ে নেব। একটু হালকা গরম থাকতে থাকতে বীজটা বের করলে খুব সহজেই এরকমভাবে লেবুর মতন কোয়া কোয়া বেরিয়ে আসে। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আমরা বীজগুলো আলাদা করে নিচ্ছি। দেখো বীজগুলো আলাদা করে নিয়েছি। এবার এই আমলকিগুলো ফ্যানের হাওয়াতে অথবা রোদে এর গায়ে যে জলটা আছে সেই জলটা একটু শুকিয়ে নেব। আমলকিগুলো একটু ড্রাই হতে থাক, আর এর ফাঁকে সর্ষের তেল গরম করে নেব। তার জন্য 1 কাপেরও কম সর্ষের তেল গরম করতে বসিয়েছি। এরকম যখন ধোঁয়া উঠবে তখনই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম তাতে গোটা গোলমরিচ দিতে ভুলে গেছিলাম, আর তার জন্য অল্প করে গোলমরিচ একটু হালকাভাবে কড়াইতে নেড়ে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা যখন মশলাগুলো গুঁড়ো করবে তখন গোলমরিচটা সেই সময়টা দিয়ে দেবে। এবার আমলকিগুলো একটি বড় পাত্রে নিয়েছি মশলা মেশানোর জন্য। আর প্রথমে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি যে আলাদা করে গোলমরিচটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গোলমরিচ গুঁড়ো। ভাজা মশলাটা সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন 2 চামচ।
1 চামচ বিট নুন দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালো করে আমলকির গায়ে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে তেল দেব আর আমলকির সাথে মিশিয়ে নেব। তেলটা হালকা গরম থাকতে থাকতে আমরা দিয়ে দেব। দেখো আচারে পুরো তেলটা আমি দিইনি, এতটা তেল বেঁচে গেছে। হলুদ আগে দেয়া হয়নি, তাই 1.5 চামচ মতন হলুদ এখানে আমি আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আচারে পুরো তেলটাই মিশিয়ে নিতে পারো। আমি এখানে আমলকির গুণাগুণটা সম্পূর্ণভাবে বজায় রাখার জন্য অল্প তেল মশলা দিয়ে বানাচ্ছি, যাতে প্রত্যেক দিন খেলে আমাদের স্কিন এবং চুল ভালো থাকে। আমলকির গায়ে তেল মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা খেতেও কিন্তু খুবই চটপটা হয়। এই achar পরিষ্কার কাচের বয়ানে ভরে বাইরে 1-2 মাস রেখে খাওয়া যাবে। আর যদি বেশি দিন আমরা রেখে খেতে চাই তাহলে ফ্রিজে রেখে খেতে হবে।